কি তোমার কাজ কি এখনো শেষ হয় নাই?
না, আমি এখন ওই যে অফিসে কাজ করতেছি।
এই নাও তোমার শরবত।
ও, শরবত আনছো?
হ্যাঁ।
স্যার, এই শরবত
খাবেন না, এই শরবতের ভিতরে চেতনার ওষুধ আছে।
কি তোমার শরবত খাওয়া শেষ?
হ্যাঁ, আমার শরবত খাওয়া শেষ হয়ে গেছে।
অফিসে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, আমি অফিসে যাবো, এই যে এখনই। এই যে তুমি আমার ব্যাগটা একটু এনে দাও তো।
ব্যাগ?
না স্যার, আমি ব্যাগই আনতে যাচ্ছি। ও, আমার মাথার ভিতরে কেমন যেন হচ্ছে। ইস, ও
কি হচ্ছে?
আমার মাথার ভিতরে কেমন যেন হচ্ছে।
কেমন হচ্ছে মাথা?
উফ উফ, ওরে, ইস, আমার মাথার ভিতরে কেমন হচ্ছে,
আরে মাথা যন্ত্রণা করছে? অফিসে যাবা না?
আমার মাথা।
শেষ, অবশেষে আমার ওষুধটা কাজ করছে। এখন ওই কাজগুলো শেষ করতে পারলে আমার কাজ খতম। এই তামিম, এই এদিকে এসো, আমার কাজ শেষ।
<laughs> চান্দু, এতদিন আমারে অনেক জ্বালাইছো, এখন তো মইরা গেছো গা। এখন এই বাড়ির সব কিছু আমার, এখন আমি রাজত্ব করব। <laughs>
আরে ওসব কথা রাখো তো, আরো অনেক কাজ বাকি আছে, চলো কাজগুলো শেষ করি।
আরে থামো, যাবো তো, তার আগে দেখি তুমি যে ওষুধ খাইয়েছো সত্যি সেই ওষুধে কাজ হয়েছে কিনা। সত্যিই তো ওষুধ তো কাজ করেছে।
আরে তুমি কি বলতেছো? আমি যে ওষুধের খাওয়াইছি আমার মনে হয় না যে ওই আর বাঁচবে।
তারপর একটু যাচাই করে নেওয়া ভালো না?
আরে চলো তো, যাচাই করার সময় নেই।
আরে থামো তো, চেক করব না ও সত্যি সত্যি মরেছে কিনা। কারণ ও যদি মারা না যায় তাহলে তো আমারই বিপদ হবে। এই সমাজের মানুষ আমাকেই দোষ দিবে যে তুই এই বাসার চাকরের হয়ে তুই তোর সাহেবকে মেরে ফেলেছিস। আর যদি জানতে পারে তোমার আমার সাথে একটা অনৈতিক সম্পর্ক চলছে, সেই জন্য আমি ওকে মেরে ফেলেছি, তাহলে তো বিপদ আমারই হবে। আর তুমি তো ভালো করে জানো আমি থানা পুলিশ অনেক ভয় পাই। এই মৃত্যুর দায় যদি আমার ঘাড়ে পড়ে তাহলে তো আমার ফাঁসি হবে। না না, এই জন্য একটু সাবধানে আবার যাচাই বাছাই করে দেখি, সাবধানের মাই নাই।
মারা গিয়েছে, নিশ্চিন্ত।
আরে তুমি থামো তো, তুমি এত টেনশন নিতেছো কেন? আমি নিশ্চিত ওই মারা গেছে। আমি ওর এমন মেডিসিন খাওয়াইছি ওই উঠতেই পারবে না। আর শোনো, বেশি কথা না বললে চলো তুমি আর আমি কথা পার্সোনাল সময় কাটাই।
ঠিক আছে চলো। একটা কথা, আচ্ছা সত্যিই কি তুমি আমাকে ভালোবাসো?
আচ্ছা তো তুমি এগুলো কি বলতেছো? আমি কি তোমার ভালোবাসি না? তুমি কি এটা বলতে চাও? তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? তোমার জন্য আমার ফেরেশতার মতো হাজবেন্ড আমি মেরে ফেলেছি, শুধু তোমার জন্য। আর তুমি কি বললা, আমি তোমাকে ভালোবাসি না? এতদিন তুমি আমাকে এটা বুঝলা?
ইয়ে মানে আমি আসলে ওভাবে বলতে চাইনি, তুমি কিছু মনে করো না।
আর রাখো তো, চলো আমরা কিছু পার্সোনাল সময় কাটাই।
হ্যাঁ ঠিক আছে চলো।
চলো। আচ্ছা থামো, শোনো, আমাদের তো মেন কাজটাই করা হয় নাই।
মেইন কাজ করা হয়নি মানে? মেইন কাজ আবার কোনটা?
আরে তুমি কি বোকা, তুমি কিছু বুঝো না? আমাদের যে এই বাড়ি গাড়ি ওই কারখানা এগুলো সব লিখে নিতে হবে না?
হ্যাঁ সত্যিই তো।
সব কিছু লিখে নিয়ে আমরা যে এক জায়গায় যাব ওই জায়গায় আমরা কাজ করে খাবো।
হ্যাঁ তুমি ঠিক বলেছ, তোমার চিকন মাথায় তো দারুণ বুদ্ধি।
আচ্ছা শোনো, আমি তো সব কিছু ওকে করে নিয়েছি বুঝছো। এই দেখো আমার দলিল, এই দেখো, শুধু একটা টিপসই নিব, ঠিক আছে? এই সব কিছু আমি এখানে নিয়ে আসছি।
বাহ, তুমি তো দারুণ কাজ করেছো। এখন তাহলে সিগনেচারটা নেওয়া বাকি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা স্যার, আপনি একটু সিগনেচার করে দেন।
আরে তুমি কি বলো এসব? তুমি কি, তোমার কি মাথা গেছে? সারে চিকিৎসা করবে মানে? ওই তো মারা গেছে।
আরে স্যারই সিগনেচার করবে।
আরে তুই
তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস আমি মারা গেছি?
হ্যাঁ ওঠ ওঠ। তুই কি মনে করছিস আমি মারা গেছি? না, আমি মারা যাইনি। তুই কি করস? তুই কি করলি? তুই আমারে মেরে ফেলার প্ল্যান করিস? কত বড় সাহস তোর! এই তোর কোন জিনিসের অভাব দিয়েছি আমি? কোন জিনিসের কমতি দিয়েছি আমি? আর তুই আমার স্ত্রী হয়ে তুই আজকে আমার গলায় ছুরি বাঁধাই দিলি। এই আমি তো তোর অন্ধবিশ্বাস করতাম, আর তুই আমার সর্বদা বিষতে তুই আমাকে মেরে ফেলার প্ল্যান করিস। ছি, আমি কখনো আশা করি নাই যে আমার প্রিয় মানুষটা আমারে মেরে ফেলার, আমারে অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি এবং গাড়ি তার নিজের নামে নিয়ে এসে বাড়ির কাজের ছেলের সাথে পালাই চলে যাবে। ছি, এই তুই কি আমার কাছে কি সুখে নাই? তুই কি আমার কাছে কি ভালো নাই? এই কথা বল, তুই কি আমার কাছে ভালো নাই? তোর কি আমি ভালো রাখি নাই? তুই আমাকে বলতে পারতি, তুই আমাকে বলতে পারতি যে তোমাকে আমার ভালো লাগে না, আমি তোকে স্বেচ্ছায় ছেড়ে দিতাম।
কিন্তু তুই সেটা না করে তুই আমাকে মেরে ফেলতে চাইছিস। এই তুই যে কাজের ছেলের সাথে যে প্ল্যানটা করছিস না, পুরো প্ল্যানটাই ছিল আমার। তুই কি মনে করছিস কাজের ছেলে তোকে ভালোবাসে? না, কাজের ছেলে আমাকে এর আগে অনেকবার বলছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমি বিশ্বাস না করাই আজকে আমি এই পুরো প্ল্যানটাই আমি সাজাইছি তোকে ধরবো বিলে। আসলে আমি যেটা মনে মনে ভাবছিলাম আসলে সেটাই হলো। এই তুই কাজের ছেলেকে নিয়ে চলে যাচ্ছি চাইছিলিস, কাজের ছেলেকে নিয়ে সুখের সংসার করতে চাইছিলিস। কি মনে করছিস তুই? কি মনে করছিস তোকে আমি ধরতে পারবো না? তোকে আমি সবই ধরতে পারতাম। আর হ্যাঁ, তোর মতো মিস্ত্রিকে নিয়ে না আমি আর কখনো আমার এই ফ্ল্যাটে রাখবো না, আমার এই বাড়িতে রাখবো না। তোর এই মুখখানা না আমি আর একবার এক সেকেন্ডের জন্য দেখবো না। এই তুই কি ভুলে গেছিস অতীতের কথা? কি ভুলে গেছিস তুই কোথায় ছিলি? গ্রামের এক মেয়ে ছিলি তুই, গ্রাম থেকে তুলে এনে শহরে আনছি, শহরে সুন্দর পরিবেশ দিয়েছি, সুন্দর খাবার খাওয়াই তোকে, আর তোর বাবা মাকেও আমি দেখি। আর তুই এই সুযোগটাই তুই আমার কাছ থেকে নিছিস। আমি কি অন্যায় করেছি? আমি কি তোকে অন্যায় করেছি এই শহরে এনে সুন্দর পরিবেশ দিয়ে? বল, আমি কি অন্যায় করেছি? আমি অন্যায় করি নাই, এখন বুঝতেছি। হ্যাঁ, আমি অন্যায় করেছি, তোর মতো একটা মেয়েকে গ্রাম থেকে তুলে আনে সুন্দর পরিবেশটা তোকে দিয়েছি, এটা আমি অন্যায় করেছি। তোর মতো বউ আমার লাগবে না,
প্লিজ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
তোর কোনো মাপ হবে না। সর। তোর মতো মিস্ত্রিকে মাফ করলে না ভবিষ্যতে না তুই আবার আমাকে সবল দিবি, কারণ তোকে ভালো লাগার পরেও যে তুই এক কাজের ছেলের সাথে, আমারই বাসায় কাজের ছেলের সাথে তুই অনৈতিক কাজ করতে চাস। যে স্ত্রী না, যে স্ত্রী একটা ইস্টামাইনে স্বামী অর্থ সম্পদ, বাড়ি, গাড়ি, টাকা, ফ্যাক্টরি লিখে নিতে পারে, সেই স্ত্রীকে না কখনো মাফ করা যায় না। তুই কত বড় অন্যায় করছস, কত বড় অপরাধ করছস, সেটা তুই তোর নিজের বিবেকের কাছে প্রশ্ন কর। আমি তোর জন্য কি করি নাই? তুই যখন যেটা চাইছস তখন সেটা আমি তোকে পূরণ করেছি। তুই গতকালকে বলছস যে তোর 5 লক্ষ টাকা লাগবে, সেই 5 লক্ষ টাকা আমি তোকে দিয়েছি। তুই এই 5 লক্ষ টাকা তুই তোর বাবা মাকে দিয়েছিস, তাও না আমার কোনো সমস্যা নাই। তুই যেহেতু তোর বাবা মাকে দিয়েছিস কোনো সমস্যা নাই, কিন্তু তুই আজকে যে কাজটা আমার সাথে করেছিস, এই কাজ তুই অনেক বড় অপরাধ করেছিস। আর তোর মতো মিস্ত্রি যে ঘরে থাকবে না, সেই ঘরটাই না পুরো জাহান্নাম হয়ে যাইব। তোদের মতো মিস্ত্রিরা না স্বামীদেরকে মিষ্টি কথা বলে না তোরা সবল মারিস কাল সাপের মতো, তোদেরকে না মাফ করা যায় না। আমি চাইলে না,
প্লিজ তুমি আমার আরেকটা বার সুযোগ দাও।
আমি চাইলে না তোকে এক্ষুনি পুলিশে দিতে পারতাম, কিন্তু আমি তোকে পুলিশে দেবো না, কারণ আমার এলাকায় একটা ইজ্জত সম্মান আছে, এই এলাকায় আমার একটা ডিমান্ড আছে, এই এলাকায় আমার একটা সম্মান আছে। আমি চাইনি আমার সম্মানটা নষ্ট হয়ে যাক তোর জন্য। যে সম্মানটা তুই নষ্ট করেছিস সেটা আর আমি চাই না। যা, তুই চলে যা, তুই চলে যা আমার সামনে থেকে, তোর মুখখানা আমি আর দেখবো না। যা, বেরো, বেরো আমার সামনে থেকে।
দাঁড়ায় আসিস কেন? তুই দাঁড়ায় আসিস কেন?
আরেকটা বল।
তোর এক সেকেন্ডও টাইম হইব না এই বাসায়। এই বাসায় তোর এক সেকেন্ড টাইম থাকবে না। I say get out, বেরো বেরো, তোর মুখ না দেখবো, যা। তোর মতো কাল নাগিনকে নিয়ে না আমি আমার সংসার করবো না। গ্রাম থেকে উঠায় অপরাধ করেছিলাম না, অপরাধ করি নাই। তোর ডিভোর্স পেপার তুই কালকে পেয়ে যাবি। তামিম।
জি স্যার।
ধন্যবাদ ভাই তোমাকে। আসলে তুমি এতদিন আমার বাসার কাজের ছেলে হিসেবে ছিলে, তুমি আজকের থেকে তুমি এই বাসার কাজের ছেলে না, তুমি আজকের থেকে তুমি আমার ভাই। আমি কখনো আশা করি নাই এই কাল নাগিন আমার সাথে এই ধরনের কাজ করবে। তুমি আমাকে অনেকবার বলেছিলে স্যার ম্যাডাম একটা প্ল্যান করতেছে, আপনি একটু নজর রাখেন। আমি কখনো বিশ্বাস করিনি তোমার কথা, আমি কখনো ভাবতে পারি নাই যে আমারই প্রিয় মানুষটা টাকার লোভে, বাড়ি গাড়ি অর্থ সম্পদের লোভে তারই স্বামীকে এভাবে মেরে ফেলার প্ল্যান করবে, এটা আমি কখনো আশা করি নাই।
ঠিক বলেছেন স্যার।
আমি তাকে কত বেশি ভালোবাসতাম। আমি আমার বাবা মাকে এই ফ্ল্যাটে আনি নাই শুধুমাত্র তার জন্য। আর সে মানুষটাই আজকে আমাকে, এই দিনটা দেখাইলো। আমি কখনো ভাবতে পারি নাই এই দিনটা আজকে আমার দেখতে হবে।
স্যার নিজেকে শক্ত করেন, এভাবে ভেঙে পড়বেন না। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, বড় কোনো রকম ক্ষতির হাত থেকে আল্লাহ আপনাকে বাঁচাইছে। যা হয় ভালোই হয়।